বন্ধুরা, চ্যানেলটা ঘন্টা দাবাতে ভুলবেন না। আমরা এই কম্বোডিয়াতে কাজ করছিলাম। এটা হচ্ছে যে বিল্ডিংয়ে আমি কদিন ধরে ছবি ছাড় দিচ্ছি, এর উপরে প্ল্যাটফর্ম হচ্ছে, মানে এই তক্তাগুলো বিছানা হচ্ছে। বাঙালি আছে, কম্বোডিয়া আছে, ইন্ডিয়ান আছে। এ হচ্ছে কম্বোডিয়ার ছেলে, আর পিঠে একটা ট্যাটু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই ছেলেটা খুবই ভালো, এদের ব্যবহার মানে কি বলবো, আমি তো প্রতিটা ভিডিওতে বলি এদের ব্যবহার হেভি ব্যবহার। আর এখানকার মেশিনগুলো আলাদা, চায়না সব মেশিনগুলো আলাদা, সব মেশিন চায়না, সব চায়না। এই দেখুন ট্যাটুটা, দেখুন ট্যাটুটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। সারাদিন কাজের পরে রোদের তাপ প্রচন্ড ছিল। আমি যাচ্ছি এখন বাজার করতে। আমি নিচে আছি, আমি এই বিল্ডিংয়ে এর উপরে কাজ করি। এর উপরে আমাদের প্রায় আজ কুড়ি দিন ধরে কাজ হচ্ছে, এখনো এক মাসের মতো এখানে কাজ হবে। আর রাস্তাতে আমাদের চৌরঙ্গি যেমন হয়, গোল হয়, এখানে রাস্তাতে চৌরঙ্গিতে ট্যাটু পাবে বা পার্কিং টাইপের কিছু দেখতে পাবে। খুব মানে প্রতিটা বড় বড় পার্কিং এ চৌরঙ্গি বলো, হ্যাঁ চার রাস্তা বলো, যেটাই বলো, সেখানে এরকম মন্দির তুমি কম্বোডিয়াতে দেখতে পাবে। এই মন্দিরটা দেখুন। আর হচ্ছে এটা হচ্ছে আমি দূর থেকে যে ভিডিওটা নিয়ে পাঠিয়ে ছেড়েছিলাম, এটা হচ্ছে সব ক্যাসিনো। এই মন্দিরটাই দেখুন, সাপ যেমন ব্রিজে বলেছিলাম, এই ব্রিজে প্রতিটা ব্রিজে সাপ দেখা যায়, এরকম মন্দিরের প্রথম এন্ট্রিতেও এরকম সাপ দেখা যায়, সাপের ছবিগুলো থাকে। বাজার করে এলাম আমি। রাত্রিবেলা আমাদের ঘুমোনো নিয়ে ঝগড়া। আমরা যে উপরে কাজ করি, ওই দিন হঠাৎ করে বৃষ্টি চলে এসে ঝড়ের মতো। বৃষ্টি আসার পরে উপরে যারা ঘুমোয় কম্বোডিয়ার ছেলেগুলো, ওরা আমাদের এখানে এসে বলছে ঘুমিয়ে গেছে। এই যে বাংলাদেশি কালা জামা পরে আছে, এ হচ্ছে ওকে বলছে যে উঠে পড়ো তুমি, আমি কোথা শুবো। সে বলছে তুই পাশে শুয়ে পড়। এই নিয়ে ওদের দুজনের কি ঝগড়া। বন্ধুরা দেখুন, বিদেশ মনে অত সোজা নয়। ভাবছেন যে আসেনি সেও পস্তাচ্ছে, আর যে এসে গেছে সে তো বেশি পস্তাচ্ছে। বলে না, দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। বাংলাদেশি ছেলে, ওকে দেখাচ্ছে, চ আমি তোকে দেখাচ্ছি কোথা শুবি। একটা জঙ্গলে নিয়ে যে বলে তুই এখানে শু অন্ধকারে। এখন ওদের ফাসলাই হয়নি, ঝগড়া হতেই আছে, হতেই আছে। আমরা বাঙালি, বাঙালি ইন্ডিয়ান সব একই থাকি, একসাথে মিলেমিশে থাকি। বিদেশ মনে মিলেমিশে তোমাকে থাকতে হবে। এখানে তোমার কিছু হলে কেউ বাড়ির লোক আসবে নি, বন্ধু বান্ধবরাই দেখবে, এরাই দেখবে। এটাই হচ্ছে আমাদের রান্নাশাল, রান্না করার জায়গা। ওকে নিতে শুতে নিয়ে যাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।